বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে এক সারাদিনের ট্রেনিং এবং প্রোগ্রাম শেষে সবাই ক্লান্ত, অনুভূতি অনেক কিছু আসলে শেয়ার করার, আসলে এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমি অনেক কিছু বলবো বলে ঠিক করছি। তো স্যার আমাদের এমডি স্যারের ট্রেনিং এর মাধ্যমে অনেকগুলা চলে আসছে। আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি জাস্ট, সেটা হলো অনেকগুলা কথার মধ্যে একটা কথা, সেটা হলো আপনি সিদ্ধান্ত নেবেন জাস্ট, আপনি কি করতে চাচ্ছেন, আপনারা কি অ্যাচিভ করতে চাচ্ছেন, এটা জাস্ট সিদ্ধান্ত নেবেন। আমার সিদ্ধান্তটা ছিল এরকম, আমি যখন প্রথম কোম্পানিতে যাই, প্রথম ইনভাইটেড হয়ে যাই, তা আমি যাওয়ার পরে দেখলাম যে কোম্পানির ফ্যাক্টরি তৈরি করা আছে, প্রোডাক্ট রেডি করা আছে, কিন্তু কোনো কোনো প্ল্যান নাই বা কোনো সফটওয়্যারও নাই। তা আমার মাথায় এটাই কাজ করছে যে স্যার যেহেতু এত টাকা ইনভেস্ট করে একটা ফ্যাক্টরি করছে, প্রোডাক্ট তৈরি করছে, তো উনি যেহেতু ব্যবসা করবে, আমি ওনার সাথে আছি। এই জাস্ট এই সিদ্ধান্তটুকু নেওয়া। এরপরে আমরা যখন স্যার ঘোষণা করলো যে এমএসপি থেকে যারা বিশ লাখ টাকা শেয়ার, বিশ লাখ টাকা সেল করবে তাদের জন্য উমরা হজ, আসলে আমার সেই দিনে নিয়ত ছিল এবং আমার যারা মেন্টর ছিলেন gold gold sir, Safrul Alam Saad sir এবং ইব্রাহিম খলিল স্যার, আমি ওনাদের কাছে একটাই দাবি করছিলাম যে আপনাদের সহযোগিতা আমি শুধু উমরাটাই যেতে চাই, অন্য কিছু অন্য কিছু হবে কি হবে জানি না সেটা, কিন্তু আমি শুধু উমরাটাই চাই। আসলে আমার চাওয়াটা এমন ছিল, আমি কিন্তু অন্য একটা কোম্পানি থেকে গত বছর রমজানে কিন্তু উমরায় গিয়েছিলাম। তো ওখানে যখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা থেকে বিদায় আসতেছিলাম, তখন আপনারা আপনাদের কিভাবে বলবো, আমার আপন কেউ মারা গেলে এত কান্না আসে না যে পরিমাণ কান্না আসছিল। ওই কান্নার সময় আমি শুধু আল্লাহর কাছে একটাই বলছিলাম যে আল্লাহ আমি যেন বারবার আসতে পারি। আমার মনে হয় আমার দোয়া কবুল হয়ে গেছে, যার কারণে এই বছর আমার এই লাভের মাধ্যমে আমার উমরা হজটা কবুল হয়ে গেছে। তো এবার অনুভূতিটা আপনারা বুঝেন, অনুভূতিটা কিরকম। আরেকটা অনুভূতি হলো যেটা হয়তো পরে সুযোগ পাবো না, আগে বলিনি, সেটা আমি আমার জীবনে প্রথম শুরু করতে চাইছিলাম বিদেশে আমার কর্মজীবন। আমি দীর্ঘ সাত বছর চেষ্টা করে বিদেশ যাইতে পারি না বিভিন্ন সমস্যার কারণে। পরবর্তীতে নিজে ব্যক্তিগত টার্গেট নিয়ে বিদেশ যাওয়ার জন্য এবং সবকিছু সেটেল হওয়ার পরে আমি আমার পাসপোর্ট করতে পারতেছিলাম না, অর্থাৎ পাসপোর্ট করতে আমার দেড় বছর সময় লাগছে। আমি তিনটা জেলাতে মামলা গেছি একটা পাসপোর্টের কারণে, কারণ আমার পাসপোর্টের একটা হুবহুব নাম পরিবর্তন করে অন্য একজন বিদেশে চলে গেছেন, যার কারণে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যে মেকানিজম দেখেন, তখন আমাকে কেউ একজন বলছিল যে কর্মজীবন তোমার বিদেশ না হলো ভ্রমণটা তোমার বিদেশ হবে বিশ্বব্যাপী। আজকে সেটা প্রমাণ হলো লাভেনের মাধ্যমে। আরো চারটা দেশ ট্যুর অ্যাচিভ করে এই বিশ্ব ভ্রমণের জন্য আমার কিন্তু শুরু হয়ে গেছে লাভেন থেকে। তো আমার বিশ্বাস লাভেন থেকে বিশ্ব ভ্রমণটা হবে আমার। সবাইকে ধন্যবাদ সংক্ষিপ্তভাবে এগুলো বলার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you, thank you Mister Zakir Hossain তার অনুভূতি শেয়ার করার জন্য। এই পর্যায়ে আমরা একেবারে শেষ পর্যায়ে।